জোহরান মামদানি তিনি নভেম্বর মাস দু হাজার পঁচিশ সালে নিউ ইয়র্কের প্রথম মুসলিম মেয়র নির্বাচিত হয়েছিলেন। এর আগে আমরা দেখেছি জোহরান মামদানির সাথে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কিন্তু বাকযুদ্ধ হয়েছিল। যাই হোক, জোহরান মামদানি বিজয়ী হওয়ার পরে তার যে অপোজিশন প্রার্থী ছিল এন্ড্রু কুমো, তিনি কিন্তু তাকে সাথে সাথে কংগ্রাচুলেট করেছে এবং ভবিষ্যতে তাকে সকল প্রকার সহযোগিতার আশ্বাস দিয়েছিলেন। এন্ড্রু কুমো কিন্তু একজন বর্ষিয়ান নেতা ছিলেন, তিনি কোভিড নাইন্টিনের সময় কিন্তু অনেক আলোচিত একজন মেয়র ছিলেন। এরপরে নভেম্বর মাসের একুশ তারিখে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ওয়াশিংটন ডিসিতে জোহরান মামদানির সাথে কিন্তু সাক্ষাৎ করেন এবং তাকে কংগ্রাচুলেট করেন এবং নিউ ইয়র্ক সিটিকে সামনের দিকে কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায় সে ব্যাপারে কিন্তু তারা আলাপ আলোচনা করেন। আমরা হয়তো সবাই ভেবেছিলাম এখানে কিন্তু একটা অপ্রীতিকর ঘটনা ঘটতে পারে। যাই হোক, তাদের যে হায়ার পারপাস সেটা হচ্ছে দেশকে কিন্তু সেবা করা। তারা দল মত নির্বিশেষে at the end of the day president প্রার্থী হোক আর মেয়র প্রার্থী হোক, যেই পরাজিত হয়, পরাজিত প্রার্থী সবসময় কিন্তু বিজয়ী প্রার্থীকে কিন্তু তারা কংগ্রাচুলেট করে এবং তার সাহায্য সহযোগিতার আশ্বাস দিয়ে থাকে। এই হচ্ছে তাদের হায়ার পারপাস। উনিশশো বিরানব্বই সালে বিল ক্লিন্টন তিনিও কিন্তু প্রেসিডেন্ট প্রার্থী জর্জ সিনিয়র বুশকে পরাজিত করেছিলেন এবং সিনিয়র বুশও কিন্তু তাকে কংগ্রাচুলেট করেন এবং সিনিয়র বুশ যখন হোয়াইট হাউস ছেড়ে যান তখন তাকে একটি চিঠি লিখে যান এবং তিনি ভবিষ্যতে কিভাবে দেশ পরিচালনা করবেন সেটার একটা সম্যক একটা গাইডলাইন দেওয়ার চেষ্টা করেছিলেন। দু হাজার আট সালে বারাক ওবামা যখন কংগ্রেস প্রার্থী জন ম্যাককেইনকে পরাজিত করেন, জন ম্যাককেইন তার সিটি থেকে শিকাগো সিটিতে ফ্লাই করে যেয়ে, that means হচ্ছে যে বারাক ওবামার বাসায় গিয়ে তাকে কংগ্রাচুলেট করেন এবং জন ম্যাককেইন যদি প্রেসিডেন্ট নির্বাচনে জয়ী হতেন সেক্ষেত্রে তিনি কি কি কাজ করতেন সেটার একটা সম্যক ধারণা বারাক ওবামাকে কিন্তু দিয়ে আসেন। তো এখানে দেখা যায় যে লিডাররা পরাজিত হলেও তার আত্মসম্মান, তার মূল্যবোধ এটাকে ধরে রাখে এবং সে বিজয়ী প্রার্থীকে সহযোগিতার হাত কিন্তু বাড়িয়ে দেয়। That means হচ্ছে তাদের লিডারদের হায়ার পারপাস হচ্ছে দেশকে সেবা করা। এবং জন ম্যাককেইনের আর একটা ইন্টারেস্টিং জিনিস আছে, সে তার মারা যাওয়ার আগে দুজন লোককে সে সিলেক্ট করে যায় তার ফুনেরাল বা শেষকৃত্য অনুষ্ঠানে কিছু বলার জন্য, এবং ওই দুইজন লোক ছিলেন বারাক ওবামা এবং president junior Bush. That means হচ্ছে এই দুইজন লোকের কাছেই কিন্তু সে নির্বাচনে পরাজিত হয়েছিলেন। নির্বাচনে বারাক ওবামার কাছে সে সরাসরি ইউএস এর প্রেসিডেন্ট ইলেকশনে পরাজিত হয়েছিলেন এবং জুনিয়র বুশের কাছে একই দলীয় প্রার্থী হিসাবে তার মানে প্রেসিডেন্ট নমিনেশন পাওয়ার জন্য সে কিন্তু পরাজিত হয়েছিলেন। এখানে মুখ্য ব্যাপারটা হচ্ছে একটা লোকের মনটা কত বড় হলে সে বিরোধী দলের বা তার যার কাছে সে হেরেছে সেই লোককে সে সিলেক্ট করে যেতে পারে এবং তাদের দল মত নির্বিশেষে তাদের যেটা হায়ার পারপাস সেটা হচ্ছে কিন্তু দেশকে সেবা করা।